দশের সাথে মরণ আর পাছা হয় বলে তাম্বার বরণ, ওই তঙ্কে আজকা মোর এই দশা। তো যাই হোক, ব্যাক ছেলেরা নাগিছে যে হামরা তোর ধান কাটে দেমু আর তুই হামাক ঘরে খিচুড়ি খিলাবু। তে কুটে? কসে যে হলো পাতারের মধ্যে। তে যাই হোক, নেও তাহলে মোর ধান কাটে দেও, তাহলে মুই তোমাক ঘরে খিচুড়ি খিলাসুম। তো যেই কথা সেই কাম, চলে গেছি হামরা ধান কাটবা। ধান কাটতে কাটতে দুপুর হয়ে গেছে, আর এইটা নিয়ে হামরা সব কিছু জোগাড় করে নিছি। আর মাঠের মধ্যে তো আর অত কিছু সব কিছু নিয়ে যাওয়া যায় না, সব পলিথিনত করে করে বাঁধে বাঁধে নিয়ে গেছি। যায় ওটাই হাসা কাদা জিঙ্কে পাইছি, যা দে কাটে কুটে নিয়ে থুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। তো যাই হোক, একটা চুলাও কাঙ্গত করে নিয়ে গেছি, যেহেতু আন্দাবাড়ি করে খাবা হবে, বুঝাই তো পাছেন। পথ দেখাও হবে, কলা বেচাও হবে, হামাগরে ধান কাটাও হবে, আবার এই তো খাওয়াও হবে দুপুরে। তো এইদিকে যে কথা সেই কাম অনুসারে হামরা শুরু করে দিছি মুসুলধারে কাম করবা। যাই হোক, এক চোট ধান কাটে আসে হামরা খিচুড়ির সব আয়োজন করে খিচুড়ি তুলে দিছি। আর এইদিকে বেটায় কিছু হেল্প করছে, অনেক কিছু খড়ি টড়ি এলা নিয়ে আসে দেশে যে তাড়াতাড়ি করে আন্দাবাড়ি হলে হামরা খাওয়া দাওয়া করে আবার ধান কাটবা বসে পড়মু। তো যাই হোক, সবাই ধান ধুন কাটে ক্লান্ত শরীর ব্যাকে বসে পড়ছি যে না আন্দাবাড়ি হোক এইদিকে, আর এইদিকে হামরা মনে করো যে ডুব গোসল দেই, কেউ খাওয়া দাওয়া করি। তো গল্প করতে করতে কিন্তু হামা ঘরে পোলা হয়ে গেছে। আর এই তো মুই গেছিনু ডুব দিবা, এলা সব কিছু রেডি করে দিয়ে দিয়ে থুয়ে আসে মুই কসু যে তাহলে মোর ডুব দিয়ে আসো, তোমরা এটা নিয়ে আন্দাবাড়ি করো। আর এদিকে আন্দাবাড়ি করছে আর মুই চলে গেছিনু ডুব দিবা। ডুব টুব দিয়ে আসে কেবল মুই কসু তালে কালা দেও হয়েছে নাকি। তো আসে দেখছু যে হয়ে গেছে। তো এনা লবণ টবণ কমই দিছে, চেংড়া মানষে ঘরে আন্দন। মুই সব অবশ্য সাজ সিঙ্গার করে দিয়েই গেছু। কাটা পাটিরে একসাথে সবাই বসে পড়ছি যে খাই কেঙ্কা হয়েছে। তো মুই বাটে কুটে দেছু, ওরা তো ছোটো মানুষ বাটে কুটে দিয়া পাবে না। আর এই তো বসে পড়ছি বাগানের মধ্যে, খোলা হাওয়া, চতুর্দিকে মনে কর যে বাগান, মানুষজন থই থই। আর এই তো হাসা কাদা নিয়েই আসে হাতে হাতে। হয় সবার মুখটা শুকে শুকে আলুই হয়েছে, কারণ এই তো দুপুর পার হয়ে গেছে, খিদা লাগছে, ছুটু ছুটু চল নয়। আর এই তো ব্যাগের মধ্যে হামরা বসে গেছি কলার পাতা কাটে। পাতারের মধ্যে কি পাবু, মাঠ পাতার এলার মধ্যে তো কলার পাতা আর ছাড়ার কিছু নাই। ওই যে গাছ যা যেই দুটো একটা আছে ওলাতে পাতা টাতা কাটে নিয়ে হামরা একদম বসে পড়ছি খাবা। তো খাওয়ার সময় মেলাই জনগণ, তো যাই হোক হামরা আনন্দ করে খাসি, এর সাথে কিন্তু গল্প আলাপ সবই করছি। ইয়া করে খালে কিন্তু একটা মজাও লাগে, আবার যাই হোক কাম করতে মজাও লাগে সবাই মিলে। তো বেশি ধান নয়, অল্প এনা ধান, শখটা বড় জিনিস। যেহেতু বেলা অনেক হয়ে গেছে বা বেলা গড়ে গেছে, তে কারো মুখের দিকে তাকানো যাচ্ছে না, মনে হয় যে কতবান সবাই মাওড়া খাওড়া। ওই জন্য এই যে দেখা পাচ্ছেন হামরা খাবা বসতি, কত লোকজন আবার সাইড দেয়ছে, তামাক কি সারে খাবাবু। তে নেও বসো, তোমরা এনা করে খাও। কসে না, হামরা উঙ্কা করে খামো না, এমনি এনা করে চাকি দিনি কেঙ্কা হয়েছে। তো যাই হোক, হামাগরে খাওয়া দাওয়াটা কিন্তু সেদিনকে এতই সুন্দর হয়েছিল। চেংড়ারা খায় দায় একদম স্বাদ মিটে, তৃপ্তি মিটে ঘুরে বেড়াচ্ছে, আর মুখত খাওয়ার পরে একটা হাসি আইছে। তা যাই হোক, তোমরা ইনকা করে কেউ খান নাকি, আর কেউ সবাই মিলে কি একসাথে ইনকা করে কাজ কাম করেন নাকি, হামাগরেও কেনা জানাবেন। আর হামার ভিডিও ভালো লাগলে লাইক করবেন।